Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর তোমাদের জন্য কিন্তু আমি ভালো ভালো ভিডিও অবশ্যই নিয়ে আসব। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে বলবে, আমি তোমাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে কিন্তু আমার বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তা এখন করব ঘরের কাজ। ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, সেই জন্য ঘরের বিছানা গুছিয়ে নিয়ে ঘরের টুকটাক যা কাজ থাকে সেগুলোও করে নেব। নিয়ে তারপরে আমি আবার কিন্তু ঘরটারগুলো ঝাড় দিয়ে নেব। ঘর মোছাও থাকে, ঘর মোছাটা আমি স্নান করার আগে মুছে নেব, নাহলে ঘর মুছতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর এখন কিন্তু বেশি টাইম নেই আমার হাতে, কারণ আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ওর পরীক্ষা আছে, সেই জন্য কাজকর্মগুলো তাড়াতাড়ি করতে হচ্ছে। আর এই কয়দিন কিন্তু একদমই ঘুম হচ্ছে না, কারণ খুব টেনশানে আছি। কারণ সকালে ওঠার একটা টেনশান, মানে তাড়াতাড়ি উঠতে হবে, রান্না করতে হবে, ছেলেকে রেডি করতে হবে, ওর আবার সকালে পড়া থাকে, আবার school, মানে দুটো কাজই একসাথে, মানে খুব খাটনি হয়ে যাচ্ছে এই কয়দিন আমার। ছেলেটারও তো হচ্ছে, এদিকে আমারও হচ্ছে। তা আর কি আর করবো। আর প্রচণ্ড গরম পড়েছে, এত গরম, গরমে থাকা যাচ্ছে না। আর আমাদের বাড়িতে শীতকালে একদমই রোদ থাকে না, কিন্তু গরমকালে কোথার থেকে রোদ এসে চলে আসে যেন আমি ভেবেই পাই না। যেই সময় যেটা দরকার সেই সময় তখন সেটা পাওয়া যায় না। তারপরে দেখো আমার কিন্তু মানে অর্ধেক কাজই হয়ে গেছে। আর জামা কাপড় তোমাদেরকে তো বললামই, জামা কাপড় আমার কাচতেই হয়, তা ওটা তো আর বাদ দিলে হবে না। তা দেখো জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ কেমন হাওয়া, প্রচণ্ড হাওয়া। জামা কাপড় মেলে দিলেও কিন্তু ক্লিপ আটকে, কারণ আবার তাড়াতাড়ি school ছুটি হয়ে যাবে একটা সময়, আমার তো আবার একটা সময় আনতে যেতে হবে, সেই জন্যই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো হাঁড়িতে মানে চাল দিয়ে দিলাম, জলটা গরম হয়ে গেছে। আর চালটা কিন্তু আমি আগের থেকে ভিজিয়েই রাখি, তাহলে আমার ভাতটা তাড়াতাড়ি হয়। আর এদিকে সবজি নিয়ে বসে পড়েছি, কি রান্না করব। এ দেখো আমাদের বাড়ির গাছের উচ্ছেও তুলে নিয়েছি, এটা রান্না করব না, কারণ বেশি কিছু রান্না করা যাবে না, তাহলে দেরি হয়ে যাবে। তা তিতো পাট শাক নিয়ে এসেছিলো আমার বর আগের দিন সন্ধ্যাবেলা, তা সেটাই আমি এখন বেছে নিচ্ছি, এটা রান্না করব। আর এই রেসিপিটা আমি কিভাবে রান্না করব তোমাদের সাথে সম্পূর্ণটা আমি শেয়ার করব। তোমরা একবার বানিয়ে খেও, যারা যারা এখনও পর্যন্ত খাওনি এই তিতো পাট শাকের ঝোলটা একবার বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তা দেখো পাট শাকটা ভালো করে বেছে নিয়ে আমি এটা কুচো কুচো করে কেটে নিয়েছি বটিতে। তারপরে শাকটাকে ভালো করে আমি ধুয়ে নেব।
তারপরে দেখো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে ভাতের মধ্যে আমি কিছু ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে খুব খেতে ভালোবাসে ভেন্ডি সিদ্ধ, আর আমিও ভালোবাসি। একটা ভেন্ডি সিদ্ধ দিয়ে দিই। আর এদিকে হচ্ছে পাট শাকটা আমি সিদ্ধ করে নেব। প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, আর যেই জলটা ফুটে উঠেছে তারপরে আমি পাট শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর ওই পাশে কড়াই কিন্তু আমি একটু ভেন্ডি, আলু, বেগুন দিয়ে একটা সবজি রান্না করছি। আর তারপরে দেখো এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর বেশি করে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভালো করে এই সর্ষের তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে আমি পাট শাকটা দিয়ে দিয়েছি। আর এটা যখন পাট শাকটা দেওয়ার পর ঝোলটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, মানে অল্প অল্প ঝোল রাখতে হবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। আর ভেন্ডির তরকারিটাও বেশি ঝোল রাখবো না, কোনো রকম দিয়ে নামিয়ে নেব। আর দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, ভাতের মধ্যে আছে ভেন্ডি সিদ্ধ, আর এদিকে আছে পাট শাক, পাট শাকের ঝোল, আর এই যে ভেন্ডি আলুর তরকারি, আর একটা ডিম সিদ্ধ ছেলের জন্য।
আমি এখন ছেলেকে স্কুলে নিতে যাচ্ছি, আর হেঁটে হেঁটেই যাচ্ছি আজকেও। স্কুলে দিয়ে এসে বাড়ি গিয়ে মানে রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। এখন একটা বাজে, তা পরীক্ষা চলছে বলে সেজন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই নিতে আসলাম। এখন একটু বসি, ছেলের ছুটি হয়ে গেলেই নিয়ে বাড়ি যাব। ছেলে আসলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তা এখানটায় বসি, এই জায়গাটায় ছাওয়া জায়গা আছে। এই দেখো, এই যে এখানে বসার জায়গা আছে, আরও সব জায়গা আছে বসার জায়গা। ওখানে একটা ওই যে দোলনা, এখানে স্লিপ, এইসবগুলো সব বাচ্চারা খেলাধুলো করে এখানে। তা এখানটায় বসে ওয়েট করি। আর ছেলের school দেখো, এই যে ছেলের school, স্কুলের পিছনের দিকে বসে আছি। তা এখন বসে থাকি, ছেলে আসলে ছেলেকে নিয়ে যাব।
ছেলের school ছুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব।
আমার ছেলেও এরম ধরে সব বন্ধুরা মিলে সব ফটো তুলেছে। পঞ্চে যাবার ছবি তুলে দেবো, কি সুন্দর লাগছে।
এক এক সাইড দিয়ে চ। এই বাবু এক সাইড দিয়ে চ। বিকালবেলা ঘুম থেকে উঠে আমি মুখ টুক ধুয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, ছেলে খেলা করছে। তা আমার হাজব্যান্ড এক্ষুনি বাড়ি চলে আসবে কাছ থেকে, তা দাঁড়িয়ে থাকি দেখি ও আসুক। আর বিকালের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হাওয়া হচ্ছে। আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, এই যে আমাদের বাড়ির পাশে যে রাস্তা, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর ওয়েদার, হয়তো ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে রাতে বৃষ্টি হতে পারে। বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসছে।
এইমাত্র বাড়ি আসলো, এখন হচ্ছে সন্ধ্যে ছটা বাজে, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। বাড়ি আসলো। আর এই যে বাড়ি আসার সাথে সাথেই মানে ছেলে ওর বাবাকে বলছে যে বাবা bat ball খেলবো, ওর বাবার সাথে প্রত্যেক দিন bat ball খেলবে, মানে ওর ডিউটি। আর এই দেখো সব বন্ধুরা এসছে ছেলের সাথে খেলা করছিল এতক্ষণ।
সবেমাত্র আসলাম, তোমরা তো দেখলে, মানে প্রচণ্ড গরম। সেই সকাল আটটার সময় গেছি, সাড়ে আটটার সময় গেছি, আর সেই থেকে কাজ করছি। দুপুরবেলা খেতে এসেছিলাম, তা প্রচণ্ড ক্লান্ত, আর এখনও তাই কাজের থেকে আসলাম, এখনও বসিনি, তোমরা তো দেখছোই। আর একটু বসবো এখন, একটু রেস্ট নেবো, নিয়ে আবার ছেলের সঙ্গে হয়তো একটু আবার ক্রিকেট খেলতে হবে, খেলে নিয়ে তারপর স্নান টান করবো, করে নিয়ে তারপরে একটু বসবো, রেস্ট নেবো।
মাঠের দিকে খুব হাওয়া হচ্ছে, ওইদিকে যাও।
মাঠে খুব হাওয়া। বাবু, এই বাবু পিছনে যা।
দেখো এখন ছেলে আর বাবার মধ্যে খেলা হচ্ছে, আর প্রত্যেক দিনের ডিউটি এটা, খেলতেই হবে, না খেললে পারেই ছেলে কান্না করবে, সেই জন্য ওর বাবাকে খেলতেই হয় ওর সাথে।
বল করে আসতে নেই, যে হাতের কাছে গেলে তখন ধরতে হবে। দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দু হাত টাকা কর, দু হাত টাকা কর। চলে আসলাম, স্নান করা হয়ে গেছে আমার, ছেলের সঙ্গে খেলাও হয়ে গেছে, আর একটু হাওয়া খাওয়া হয়ে গেছে, প্রাকৃতিক হাওয়া খাওয়া হয়ে গেছে। তা স্নান টান করে ঘরে চলে এসেছি। আর মানে খিদে পেয়েছে খুব, মানে ইচ্ছা করছিল না, মানে দুটো কটা ভাত খেয়ে চলে গেছি কোনো রকম। তিতো পাট শাকের ঝোল করেছিল, ওই দিক খেয়ে চলে গেছি। তা বাড়িতে এসে খুব খিদে পেয়েছে, ওকে বললাম যে কিছু খাবার দাও। তা ও বললো যে ভাত খাবে? হ্যাঁ বললাম যে হ্যাঁ ভাত খাবো। তা কটা ভাত দিল, আর তিতো পাট শাক আছে ওইটা দিয়েই খাবো, কটা অল্প কটা খাবো। তা খুব খিদে পেয়েছে, তা আমি খেয়ে নিই।
খেয়ে নাও, খেয়ে নাও, ভাত বেড়েছি, খেয়ে নাও। আর কেমন হয়েছে তিতো পাট শাকটা অবশ্যই বলো, আমার ফ্রেন্ডদের বলো।
দুপুরবেলা আর আমি বলার সময় পাইনি, আর মানে কি বলবো, কিছু বলারও টাইম পাইনি। এই যে আমি বলেছি রেখে দিও, আমার জন্য রেখে দিয়েছে। লবণ কই?
ভাতে দিয়ে আছে, খাও। আর এই তেতো পাট শাকটা কখনোই ও কোনোদিনই আগে খেত না, আমার বিয়ের পর থেকেই মানে আমি রান্না করি, ওকে বলেছিলাম যে আনবা, তা একদিন রান্না করে খাইয়েছি, সেই থেকেই বলে খুব সুন্দর লাগে খেতে, সেই থেকেই খাই। খেয়ে না, ভাতগুলো সব মেখে নাও, দিয়ে এটা দিয়ে খেয়ে নাও।
আর আমরা রাতে অনেক দেরিতে খাই, তখন দুই এক গাল ভাত খেয়ে নেবে, হয়ে যাবে। এখন যেহেতু এত খিদে পেয়েছে, অন্য খাবার খেয়ে লাভ নেই, দুটো ভাত খেলে।
আর যাবো হচ্ছে আবার খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে বাজারে। প্রত্যেকদিন যাই বাজারে, নাহলে আমার ভালো লাগে না। একটু যাই গিয়ে চা খাই, এটা করে বসে থাকি, গল্প করি। তা আবার যেতে হবে হচ্ছে ছেলের কালকে স্কুলে আঁকা পরীক্ষা আছে, আর্ট পেপার নিয়ে আসতে হবে। তা আর্ট পেপার ঘরে নেই, আর্ট পেপার নিয়ে আসতে হবে, যেহেতু ওটার মধ্যে আঁকবে, তাই নিয়েই আসতে হবে আমার, এই জন্য যেতে হবে। তারপর সবজি যদি আনতে পারে সবজি আনতে হবে আবার। মানে আমরা আমি ডেলি বাজারে যাই যেহেতু সবজিটা আনার জন্য আরও। আর এটা তেতো পাট শাকের ঝোল করছে গোটা গোটা রসুন দিয়ে।
কেমন হয়েছে খেতে বলো? একশোই একশো তো?
হুম, ভালো হয়েছে। দুপুরবেলা তখন বলতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে থাকি।
ওর এতটাই ভালো লেগেছে বলেছে রেখে দেবা, আমি রাতে খাবো। আমি বলছি ঠিক আছে।
আর ভাবছি এবার থেকে আর দুপুরবেলা বাড়িতে আসবো না, খাবার এবার নিয়েই যাবো। এই গরমের মধ্যে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছে, গরমে পারছি না। তাই খাবার এবার থেকে ভাবছি নিয়ে যাবো দু একদিন দু একদিন পর থেকে, নাহলে রাস্তায় আসতে খুব কষ্ট হচ্ছে, গরম। সুন্দর লাগছে, একদিকে তিতো, একদিকে একটু ঝাল, আর একদিকে মানে পুরো গ্রেভি মানে ভাব আছে, খুব সুন্দর লাগছে খেতে।
আর ভাতটা দেখো মেখেছে কত সুন্দর, ওই পাট শাক দিয়ে ভাত মাখলে না পুরো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়।
আর তোমাদেরকে একটা কথা বলছি আমি, আমরা ভিডিও প্রত্যেকদিন সকাল নটার মধ্যে ভিডিও আমরা আপলোড করি। তা তোমরা প্লিজ আমাদের ভিডিওটা অ্যাড সহকারে সবাই দেখো, আর কেউ স্কিপ করো না। তোমাদের কাছে বারবার অনুরোধ করছি, কেউ স্কিপ করো না, তোমাদের ভিডিও আমরাও দেখে দেবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।